আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। শত্রুর কলিজায় কষ্ট দেওয়া একটি বান। আপনার যে শত্রু আছে, শত্রু অসুস্থ হবে এবং বুকে অনেক চাপ অনুভব করবে, এরকম একটি বানবিদ্যা বললেই চলে এটি। শত্রুকে আপনি কলিজায় কষ্ট দিতে পারবেন, অর্থাৎ বুকে অনেক চাপ ধরে থাকবে, অস্থিরতা ফিল করবে, খাইতে পারবে না ঠিকমতো। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর এগুলো বিদ্যা যাত্রার উপর প্রয়োগ করবেন না, এগুলো টোটকার মাধ্যমে কাজগুলো হয়ে থাকে খুব সহজে। এটি কিন্তু আপনি কয়েকটা নিয়মে কাজ করতে পারবেন, কিন্তু আমি সহজ নিয়ম আপনাদের বলে দিতেছি। তিনটা নিয়মের মধ্যে যেটা সহজ সেটাই আমি বলতেছি, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তাবিজটি আপনি শনিবার অথবা মঙ্গলবার দুপুর বারোটা বাজে সাদা কাগজে কালো কালি দিয়ে পুরোটা লিখবেন। আরবিতে নাম পারলে দেবেন, না পারলে বাংলাতে দেবেন। অমুকের ছেলে অমুক, এটুকু লিখে দেবেন। আর মেয়ে হলে অমুকের মেয়ে অমুক লিখে দেবেন। দিয়ে এটা আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে নকশাটি সুন্দর করে ভাঁজ করে কোনো পাথর দিয়ে চাপা দিয়ে রাখবেন, অথবা পাথর না পাইলে ইট, ইট দিয়ে চাপা দিয়ে রাখবেন। কোনো নির্জন স্থানে গিয়ে আপনি চাপা দিয়ে রাখবেন, সাত দিনের মধ্যে অসুস্থ হয়ে পড়ে যাবে।